হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে যেদিনকের ব্লগটা শেয়ার করছি সেদিনের বারটা ছিল রবিবার। ঘড়িতে এখন বাজে ওই সকাল 10টা মতো। কালকে এশিয়ান সুপার মার্কেট থেকে একটা নুডলস নিয়ে এসেছিলাম, আজকে সেটাই বানাবো। তবে আজকে অনেকক্ষণ আগেই উঠেছিলাম ঘুম থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের সাথে কথা বলতে বলতে অনেকটাই লেট হয়ে গিয়েছি। আজকে 11ই মে, অফিসিয়ালি আজকে মা দিবস। তবে আমি মনে করি মায়েদের জন্য শুধু একটা দিন নয়, বরং বছরের সবকটা দিনই হচ্ছে মায়েদের দিন। মা নামের মানুষটা আছে বলেই আমাদের পৃথিবীটা এত সুন্দর। কালকে যখন ট্রেনে করে বাড়ি ফিরছিলাম, প্রায় বেশ কয়েকজনের হাতে দেখতে পেলাম ওই ফ্লাওয়ার বুকে নিয়ে যাচ্ছে। বুঝতেই পারলাম তারা তাদের মায়েদের জন্য মাদার্স ডে উপলক্ষে ফ্লাওয়ার বুকে নিয়ে যাচ্ছে। অন্যদিনকে আমি যখন নুডলস বানাই তখন আগে থেকে ডিমকে ঝুরি ভাজা করে তারপর এর সাথে মিশিয়ে নিই। তবে আজকে আর তা করলাম না, ডিমগুলোকে এভাবেই বসিয়ে দেব। দুটো ডিম দিয়েছি দুজনের জন্য। তারপর উপর থেকে একটু নুন আর একটু ওই গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। চুলোর আঁচ একেবারে কমিয়ে দিয়েছি। আর এদিকে ডিমগুলো হতে থাকুক, ততক্ষণে আমি কালকে যে এশিয়ান স্টোর থেকে জিনিসগুলো এনেছি এগুলো এখনও গুছিয়ে রাখিনি, তো ভাবলাম আগে আপনাদেরকে দেখাই, তারপর না হয় এগুলোকে গুছিয়ে রাখবো। তবে এই এশিয়ান স্টোরগুলো থাকলে কি হবে, অনেক সময় অনেক জিনিস এই স্টোরে অ্যাভেলেবেল থাকে না। কালকে ভেবেছিলাম একটু শুকনো লঙ্কা কিনবো, কিন্তু জানেন শুকনো লঙ্কা অ্যাভেলেবেল নেই। বাড়ি থেকে আসার সময় মা অনেকগুলো সয়াবিন দিয়েছিল, এই 2-3 মাসে প্রায় শেষ হতে চললো। কালকে এশিয়ান স্টোর থেকে এই 500 গ্রামের স্মল সাইজের সয়াবিনগুলো নিয়েছি। অনেকদিন থেকে শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আলু ভর্তা খেতে ইচ্ছে করছে, সেটা যে কবে কপালে জুটবে তার কোনো ঠিকানা নেই।
তবে
নিয়েছি 1 কেজি এই বাদামের প্যাকেটটা, আর নিয়েছি চিকেন ফ্লেভারের এই হট স্পাইসি নুডলসটা। এতে কেমন হবে জানি না, অনেক অ্যাড দেখেছিলাম এই স্পাইসি নুডলসের, একবার ট্রাই করে দেখি।
আর
নিয়েছি দুজনের পছন্দের হট লাইম পিকেলস, ওই যে লেবুর আচার। তবে বাড়ি থেকে আসার সময়ও কিন্তু দুটো নিয়ে এসেছিলাম। এই 2 মাসে একটু একটু করে খেয়েছিলাম, তারপরেও না এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তাই এগুলো দেখেই একটা নিয়ে নিলাম। আর নিয়েছি সজনে ডাঁটা, আগের বারও নিয়েছিলাম, সেগুলো এভাবে কাটা ছিল না, গোটা গোটাই ছিল। আর আজকে যেগুলো নিয়েছি সেগুলো দেখছি কাটা, তাও আবার এভাবে প্যাকিং করা। আর নিয়েছি কিছু লঙ্কা, যা ছাড়া আমাদের একেবারেই চলে না। নিয়েছিলাম একটা হলুদ পাউডার, আমাদের হলুদ পাউডার প্রায় শেষ হতে চললো। বাড়ি থেকে আসার সময় আমি হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব নিয়ে আসি, এবারে একটু কম পড়ে গেছে। 1 কেজির একটা ময়দার প্যাকেট নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে ড্যানিশ স্টোরগুলোতেও ময়দা আপনি পেয়ে যাবেন। ওই 1 কেজি পেয়েছিলাম বলে নিয়ে নিয়েছি। ফরচুন কাচ্চিঘানির একটা সর্ষের তেল নিয়েছি। আর এর যা দাম, মাগো মা, এর দামে আমাদের দেশে 5-6টা বোতল অনায়াসে চলে আসতো। 1 লিটার তেলের দাম ওই 85 ক্রোনার মতো রেখেছে, ভারতীয় টাকায় যা 1000 টাকারও বেশি। সেই শহরে গিয়েছিলাম দোসা খেতে, কিন্তু যখনই এশিয়ান স্টোরে এই দোসা মিক্সটা দেখলাম সঙ্গে সঙ্গে একটা আমিও নিয়ে নিলাম। তারপর নিয়েছি এই কোয়াশ দুটো। প্রথমে ভেবেছিলাম হয়তো বা গয়াম হবে, তারপর ভালো করে দেখে বুঝতে পারলাম এগুলো কোয়াশ, তাই দুটো নিয়েছি। সবজি তেমন একটা কিছু পাইনি, ওই শুধু সজনের ডাঁটা আর এই কোয়াশ এগুলোই পেয়েছি। আর নিয়েছিলাম কিছু মাছ, সেগুলোকে কালকেই ফ্রিজারে ঢুকিয়ে রেখেছিলাম। আর এই সবগুলো খরচের দাম 673 ক্রোনারের মতো এসেছিল, ভারতীয় টাকা হিসাব করলে ওই প্রায় 8000 টাকার থেকেও একটু বেশি। দাঁড়ান, ডিমগুলোকে একটু হাতাটা দিয়ে সরিয়ে দিই, যেহেতু ডিমগুলো পুরোটা সেদ্ধ হয়নি, কুসুমটা হালকা নরম আছে, না হলে প্লেটে ঢালার সময় কুসুমটা ছড়িয়ে ছিটিয়ে যাবে। টিফিনটা সেরে একটু সুপার মার্কেট যাব, তো চলুন বেরিয়ে পড়েছি। আর মার্কেট যাওয়ার আগে ভাবলাম ঘরে অনেক দিন ধরে প্লাস্টিকের প্যাকেটগুলো জমে রয়েছে, সেটাই ফেলতে এসেছি। আর সামনের এই গেটখানা যেটা আপাতত খোলাই আছে, সেটা হলো আমাদের অ্যাপার্টমেন্টের ফার্স্ট গেট। আর এই ফার্স্ট গেটের ভেতরেই রয়েছে ময়লা আবর্জনা ফেলার এই ট্রাশ ক্যানগুলো, আর জামা কাপড় শুকানোর জন্য কয়েকটা দড়ি। সুপার মার্কেট যাচ্ছি, কিছু ফল কিনবো আর টুকিটাকি কিছু জিনিস, যে জিনিসগুলো এখানে স্টোরে অ্যাভেলেবেল সেগুলো আর এত দূর থেকে বয়ে আনতে গেলাম না। তবে জানেন, এসেছি একদিকে ভালোই করেছি। আজকে সুপার মার্কেটের বাইরে যদি আপনি তাকান তাহলে আপনার মনে হবে আপনি কোনো ফুলের বাগানে এসে পড়েছেন। মাদার্স ডে উপলক্ষে সুপার মার্কেটের বাইরের জায়গাটা এত পরিমাণে ফুলের বুকে দিয়ে সাজিয়ে রেখেছে, এত ভালো সুন্দর সুগন্ধ বেরিয়েছে। ও এদিকে বিলটা সেরে নিক, চলুন আমি আপনাদেরকে বাইরেটা একবার দেখাই। আজকে আমি কত কালারের গোলাপ যে দেখতে পেলাম তা একেবারে বলার বাইরে। আজকে যারাই বাজার করতে এসেছেন সবার বাজারের ট্রলিতে দেখতে পাচ্ছি একেবারে উঁচু উঁচু করে গ্রসারি শপিং করেছেন, তার সাথে বেশিরভাগ মানুষই একটি করে আবার ফুলের বুকেও নিয়ে যাচ্ছেন। আজকে এত রকমের ফুল দেখেছি, তার মধ্যে তো আবার গোলাপ ফুলের ভ্যারাইটি আলাদা, লাল, হলুদ, সাদা, হালকা গোলাপি, গাঢ় গোলাপি কালারের গোলাপ ফুল আছে ডেনমার্কে, সবগুলোই আজকে দেখে নিয়েছি। তবে দিন শেষে এটাই চাওয়া যেন পৃথিবীর সকল বাবা মা ভালো থাকে, সুস্থ থাকে। আমার মাকে আর পৃথিবীর সকল মাকে জানাই মা দিবসের অনেক অনেক ভালোবাসা। মারা আছেন বলেই পৃথিবীটা এত সুন্দর। পৃথিবীর সকল মায়েদের জানাই শুভ মা দিবস। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।